চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 57, পৃষ্ঠা 58, পৃষ্ঠা 59। হ্যাঁ, তো এই পর্যন্ত আজকে সমাধান করব। তো এই গল্পের নাম হচ্ছে বাওয়ালির গল্প। আমি চ্যাপ্টারটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে দেখো বাওয়ালিদের গল্প। তো এই বাওয়ালিদের গল্পের আজকে আমরা সমাধান করব পুরো চ্যাপ্টারটি, ঠিক আছে? তো প্রথমে এই সমাধান করব 57 পৃষ্ঠা, ঠিক আছে? 57 পৃষ্ঠায় কি কি আছে এগুলা সব কিছু সমাধান করবো। আর আমি বলে রাখি, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে পেজে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো দেখো এখানে এক নম্বরে বলেছে, এই দেখো এক নম্বরে কি বলেছে, এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। মানে এর অর্থ দিয়ে আমরা আবার বাক্য তৈরি করেও লিখবো, ঠিক আছে? তো প্রথমে আছে জন্মভূমি, সমতল ভূমি, কৃষিকাজ, চাষাবাদ, সংগ্রহ করা, পরিশ্রম, হিংস্র, মাংসাশী, সতর্ক, লবণাক্ত। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই দেখো জন্মভূমি, এটার অর্থ আর এটা হচ্ছে তার বাক্য। প্রশ্নে বলে দিয়েছিল অর্থ দিয়ে বাক্য তৈরি করতে। তো এটার অর্থ হচ্ছে জন্মভূমি অর্থ হচ্ছে যে দেশে জন্ম হয়, আর এটা দিয়ে বাক্য তৈরি হবে আমার জন্মভূমি বাংলাদেশ। আর সমতল ভূমির অর্থ হচ্ছে সমান বা নিচু জমি, আর এটা দিয়ে বাক্য হবে বাংলাদেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি।
শালা বেশি এই যে জামা।
তারপরে আছে কৃষিকাজ। কৃষিকাজের অর্থ হচ্ছে চাষবাসের কাজ, আর বাক্য হচ্ছে গ্রামের মানুষেরা প্রধানত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তারপরে আছে চাষাবাদ। চাষাবাদ অর্থ কি? অর্থ হচ্ছে জমি চাষ করা বা ফসল ফলানো, আর বাক্য হবে এই জমিতে ধান চাষাবাদ করা হয়। সংগ্রহ করা, এর অর্থ হচ্ছে একত্রিত করা বা জমা করা, আর এটা দিয়ে বাক্য হবে শিশুরা নদী থেকে নুড়ি পাথর সংগ্রহ করেছে। তারপর আছে কি পরিশ্রম। তো দেখো এখানে আছে পরিশ্রম। পরিশ্রম অর্থ কি? কঠোর কাজ বা মেহনত, আর বাক্য হবে কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। হিংস্র অর্থ নিষ্ঠুর বা আক্রমণাত্মক। হ্যাঁ, এটা বলবো অর্থ এটা, মানে এটা বা এটা যে কোনো একটা বললে হবে। যখন বা দেওয়া থাকবে তার মানে দুইটার একটাই দিবা। আর এটা দিয়ে বাক্য হবে বাঘ একটি হিংস্র প্রাণী। মাংসাশী। মাংসাশী অর্থ কি? যে প্রাণী মাংস খায়, আর এটা দিয়ে বাক্য হবে হিংস্র একটি মাংসাশী প্রাণী। সতর্ক অর্থ কি? সাবধান বা সচেতন। এটা বা এটা যে কোনো একটা দিবা, যেহেতু বা দেওয়া আছে। আর বাক্য হবে রাস্তা পার হওয়ার সময় সতর্ক থাকতে হয়।
তারপর আছে কি লবণাক্ত। তো লবণাক্ত মানে কি? দেখো আমাদের এখানে আর নাই, এই লবণাক্ত পর্যন্তই আছে। তো লবণাক্ত অর্থ হচ্ছে নোনতা স্বাদযুক্ত, আর এটা দিয়ে বাক্য হবে সমুদ্রের জল লবণাক্ত। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলো শব্দের অর্থ এবং বাক্য করা কমপ্লিট। এখন আমরা চলে যাব 2 নম্বরে প্রশ্নের উত্তরে। দেখো 2 নম্বরে প্রশ্নে কি বলেছে, সুন্দরবন বাংলাদেশে কোথায় অবস্থিত? খতে বলেছে সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়, বাওয়ালি কারা, বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন, কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে, দুটো উপায় বলি। সুন্দরবনের কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি কেন? তারপর আছে বাওয়ালিরা কোথায় রাত কাটায়, সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন কেন, মৌয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করি। তো চলো আমরা প্রত্যেকটির অ্যান্সার দেখে নেই। তো এই দেখো আমাদের ক নাম্বার প্রশ্ন, সুন্দরবন বাংলাদেশে কোথায় অবস্থিত? উত্তর হবে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় জুড়ে বিস্তৃত। খ নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে সুন্দরবনের গাছপালা মূলত লবণাক্ত মাটি ও পলিমাটি থেকে পানি শোষণ করে। জোয়ার ভাটার কারণে নদী ও খালের মাধ্যমে লবণাক্ত পানি প্রবেশ করে এবং এই পানি গাছপালা তাদের প্রয়োজনে ব্যবহার করে। গ নাম্বার প্রশ্ন, দেখো বাওয়ালি কারা? উত্তর, বাওয়ালিরা হলেন সুন্দরবন থেকে গোলপাতা, কাঠ, মধু ও অন্যান্য বনজ দ্রব্য সংগ্রহকারী পেশাজীবী। ঘ নাম্বার প্রশ্ন, উত্তর হবে বাওয়ালিদের কাজ বিপজ্জনক কারণ সুন্দরবনে বাঘ, সাপ ও কুমিরের মতো হিংস্র বন্যপ্রাণীর আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদির ঝুঁকি থাকে। ঘর পরে দেখো মো নাম্বারে কি বলেছে, মানুষ কিভাবে এই বন থেকে অর্থ আয় করে, দুটো উপায় বলি। উত্তর, মানুষ সুন্দরবন থেকে বিভিন্ন উপায়ে অর্থ আয় করে, তার দুটি উপায় হলো, এই দেখো, এক, মধু সংগ্রহ, মোয়ালরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে বিক্রি করে। দুই, গোলপাতা সংগ্রহ, বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করে বিক্রি করে। উমো নাম্বার প্রশ্ন আর উত্তর হবে মানুষ সুন্দরবন থেকে বিভিন্ন উপায়ে অর্থ আয় করে, তার দুটি উপায় হলো, এক, মধু সংগ্রহ, বাওয়ালরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে বিক্রি করে। তারপর 2 নাম্বার হবে গোলপাতা সংগ্রহ, বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করে বিক্রি করে। উমর পরে এখন চ নাম্বার, সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি, কেন? তো উত্তর হবে সুন্দরবনে কাজ করার সময় বাওয়ালিদের কাছে খাবার পানির চেয়ে খাবার বেশি মূল্যবান। এর কারণ হলো সুন্দরবনে সর্বত্রই লবণাক্ত পানি পাওয়া যায়, যা পানের অযোগ্য, তাই বিশুদ্ধ খাবার পানি সংকট থাকে। তারপরে 6 নাম্বার দেখো কি বলেছে, বাওয়ালিরা কোথায় রাত কাটান? উত্তর, বাওয়ালিরা সাধারণত নৌকায় বা সুন্দরবনের ভেতরে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে যেমন মাচাং বা টংঘর রাত কাটান। বর্গের জতে আছে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন কেন? উত্তর, সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন কারণ এটি একটি বিশ্ব ঐতিহ্য এবং এর জীববৈচিত্র্য ও পরিবেশগত ভারসাম্য রক্ষা করা জরুরি। নির্বাচন কাঠ কাটার ফলে বনের পরিবেশ ও বন্যপ্রাণী জীবনচক্র হুমকির মুখে পড়ে। তারপরে দেখো ঝ নাম্বারে কি বলে, মোয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করো। তো আমরা উত্তরটি দেখি। তো এসে প্রশ্ন আর উত্তর হবে মোয়াল। মোয়ালরা সুন্দরবনের গভীর অরণ্যে প্রবেশ করে মৌচাক থেকে মধু ও মোম সংগ্রহ করেন। এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ, কারণ তাদের বাঘ ও অন্যান্য বন্যপ্রাণীর আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। আর বাওয়ালি হচ্ছে বাওয়ালিরা সুন্দরবন থেকে গোলপাতা কাঠ, যা সরকার কর্তৃক অনুমোদিত সীমার মধ্যে, এবং অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ করেন। তাদের বন্যপ্রাণী আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে হয়। এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট প্রশ্ন, হ্যাঁ প্রশ্নের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 58। তো দেখো 58-তে কি বলেছে, 58-তে দেখো বলেছে খাতায় লিখে ছকটি পূরণ করি, ঠিক আছে। এই যে এখন আমরা এই ছকটি পূরণ করব, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো প্রথমে দেখো কি বলেছে, পেশার নাম বাওয়ালি মোয়াল, এদের কাজ, কাজের স্থান, আর মোয়ালদের কাজ, মোয়ালদের কাজের স্থান, আর বাওয়ালির কাজের একটা বিপদ, আর মোয়ালদের কাজের কতটা বিপদ, আর বাওয়ালদের এই বিপদে চলার জন্য কি কি সমাধান রয়েছে, আর এই মোয়ালদের এই বিপদে চলার জন্য কি কি সমাধান রয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো আমরা কিন্তু উত্তরে চলে এসেছি। বাওয়ালিদের কাজ, হ্যাঁ বাওয়ালিরা সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তারপরে এদের কাজের স্থান সুন্দরবন, এই কাজে কতটা বিপদ, বাওয়ালিদের কাজ অন্তত ঝুঁকিপূর্ণ, বাঘ, সাপ, কুমির ইত্যাদি আক্রমণের ভয় থাকে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদিরও বিপদের কারণ। এই বিপদে চলার জন্য কি কি সাবধানতা আছে? উত্তর হবে সমাধান অবলম্বন, সুন্দরবনে প্রবেশের আগে বন বিভাগের অনুমতি নেওয়া এবং প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম যেমন লাঠি, টর্চলাইট, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সাথে রাখা, দলবদ্ধভাবে কাজ করা, একা কাজ না করে দলবদ্ধভাবে কাজ করা উচিত যাতে বিপদে একে অপরের সাহায্য করতে পারে। হ্যাঁ, বন বিভাগের নিয়ম মেনে চলা, বাঘ বা অন্যান্য বন্য প্রাণী আক্রমণ থেকে বাঁচতে বন বিভাগের নির্দেশিকা মেনে চলা, প্রশিক্ষণ ও সচেতনতা, বন্যপ্রাণী থেকে নিজেদের রক্ষা করার জন্য প্রশিক্ষণ গ্রহণ করা, সচেতনতা থাকা। এখন মোয়ালদের কাজ।
তো মোয়ালদের কাজ কি? মোয়ালরা সুন্দরবন থেকে মধু ও মোম সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তারপরে কাজের স্থান সুন্দরবন। এই কাজে কতটা বিপদ? মোয়ালদের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বাঘ, সাপ, কুমির ইত্যাদি আক্রমণের ভয় থাকে। এছাড়া মৌমাছি কামড় এবং প্রাকৃতিক দুর্যোগের বিপদের কারণ। এই বিপদে চলার জন্য কী কী সমাধান আছে? নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার। মধু সংগ্রহের সময় মৌমাছি কামড় থেকে বাঁচতে বিশেষ পোশাক যেমন মাস্ক, গ্লাভস ব্যবহার করা। সাবধানতা অবলম্বন। সুন্দরবনে প্রবেশের আগে বন বিভাগের অনুমতি নেওয়া এবং প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম যেমন লাঠি, টর্চ লাইট, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম সাথে রাখা। দলবদ্ধভাবে কাজ করা। একা কাজ না করে দলগতভাবে কাজ করা উচিত, যাতে বিপদে একে অপরের সাহায্য করতে পারে। বন বিভাগের নিয়ম মেনে চলা। বন্য প্রাণী থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য বন বিভাগের নির্দেশিকা মেনে চলা। প্রশিক্ষণ ও সচেতনতা। বন্যপ্রাণী ও মৌমাছি থেকে নিজেদের রক্ষা করার জন্য প্রশিক্ষণ গ্রহণ এবং সচেতন থাকা। এই ছিল সমাধান। দেখো, আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব নিচে। দেখো, 4 নাম্বারে কি বলেছে? নিজের জানা যে কোনো একটি কাজ নিয়ে ছক পূরণ করবো। মানে আমার নিজের জানা একটি কাজ পূরণ করবো। যেমন আমি নিজে নিজেই বলবো পেশার নাম, এর কাজ কি, কাজের স্থান, কাজটা কতটা বিপজ্জনক, এই কাজে চলার জন্য কি কি সমাধান আছে। তো চলো আমরা নিজেরা একটি তৈরি করি, তোমরা চাইলে তোমাদের মতো তৈরি করতে পারো। দেখো, আমি কিন্তু নিজে নিজেই তৈরি করেছি, তোমরা চাইলে তোমাদের নিজেদের পছন্দ মতো কাজ দিতে পারো। যেমন আমি পেশার নাম দিয়েছি শিক্ষক, কাজ হচ্ছে শিক্ষার্থীদের পড়ানো, পরীক্ষা নেওয়া, সিলেবাস তৈরি করা, তাদের শিক্ষাগত অগ্রগতি পর্যবেক্ষণ করা। আর কাজের স্থান কি? বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় বা অনলাইন প্ল্যাটফর্ম। আর এই কাজে কতটা বিপদ? শারীরিক বিপদ কম, তবে মানসিক চাপ, শিক্ষার্থীদের সাথে সম্পর্কের জটিলতা, কাজের অতিরিক্ত বোঝা ইত্যাদি থাকতে পারে। ঠিক আছে, এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে? মানসিক চাপ কমাতে নিয়মিত বিশ্রাম, সহকর্মীদের সাথে আলোচনা, পেশাগত দক্ষতা বৃদ্ধি, শিক্ষার্থীদের সাথে ইতিবাচক সম্পর্ক স্থাপন। এটাই উত্তর। তো দেখো, আমাদের কিন্তু এটাও কমপ্লিট 4 নাম্বার। তো দেখো, এখন আমাদের 5 নাম্বারে কি বলেছে যে উপরের ছকে তথ্য ব্যবহার করে কাজটি সম্বন্ধে একটি অনুচ্ছেদ লেখো। ঠিক আছে, মানে এই সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে বলেছে। মানে এই শিক্ষক উপরে আমরা যে বিষয় যে কাজটি লিখবো ঠিক সেই কাজ সম্পর্কে একটি আমরা অনুচ্ছেদ লিখবো। তো আমরা যেহেতু শিক্ষক নিয়ে কাজটি করেছি, তাহলে আমরা শিক্ষক নিয়ে একটি অনুচ্ছেদ লিখবো। তো চলো অনুচ্ছেদটি দেখে নিয়ে যাক। আর তোমরা যদি অন্য কোনো কাজের সম্পর্কে এখানে লেখো তাহলে সেই সম্পর্কে অনুচ্ছেদ লিখবে। যেহেতু আমি শিক্ষকের কাজ সম্পর্কে লিখেছি, তাহলে আমি শিক্ষক সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি, চলো দেখে নেই। এই যে দেখো, শিক্ষক সম্পর্কে অনুচ্ছেদ। শিক্ষক হলেন এমন একজন ব্যক্তি যিনি শিক্ষা ও জ্ঞানের মাধ্যমে শিক্ষার্থীদের জীবন গঠন করেন এবং তাদের দক্ষতা ও যোগ্যতা বৃদ্ধিতে সহায়তা করেন। তারা কেবল পাঠ্যক্রমের বিষয়বস্তুই শেখান না, বরং ভালো মানবিক গুণাবলী ও নৈতিক মূল্যবোধের শিক্ষা দিয়ে দেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলেন। শিক্ষকতা একটি মহান ও সম্মানজনক পেশা যা সভ্যতার ধারক বাহক হিসেবে কাজ করে এবং জাতির মেরুদণ্ড তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ছিল সমাধান।
তো দেখো আমাদের কিন্তু 5 নাম্বারও কমপ্লিট, এইটা সম্পর্কে অনুচ্ছেদ। এখন দেখো 6 নাম্বারে বলেছে নিচের, এখানে দেখো 6 নাম্বারে বলা আছে এই যে ছবির নিচে পেশার নাম লিখি এবং পেশাটি সম্পর্কে একটি বাক্য তৈরি করি। তো ছবির নিচে কি লিখবো? গাড়ি চালাচ্ছে, আমরা এখানে কি লিখবো? ছবির নাম লিখবো। তাহলে এখানে কি লোকটি গাড়ি চালাচ্ছে, আর এটা নিচে তার সম্পর্কে একটি বাক্য লিখতে হবে কি, যে লোকটি গাড়ি চালাতে ভালোবাসে। তারপরে দেখো এটা কি হবে, এখানে হচ্ছে ডাক্তার, এটার নাম লিখতে হবে। তো ডাক্তার রোগী দেখছে, আর এটা সম্পর্কে বাক্য কি হবে, যে ডাক্তারের কাজ রুগী দেখা। আর এখানে কাজের নাম লিখতে হবে দোকানদার জিনিস, এটা হচ্ছে বিক্রি করছে। তাহলে আমরা এটা সম্পর্কে বাক্য কি লিখব, দোকানদার জিনিসপত্র বিক্রি করছে। তারপরে এখানে দেখো এটা কাজের নাম কি, এটা হচ্ছে কামার, ঠিক আছে। লোহা দিয়ে যে জিনিসপত্র তৈরি করা হয় তার নাম কামার। তাহলে এখানে কাজের নাম কি লিখবো, কামার। আর এটা দিয়ে বাক্য আমরা এখানে কি লিখবো, যে কামারের কাজ লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করা। আর এখানে ছবিতে কি দেখাচ্ছে, এটা এখানে একজন শিক্ষিকা, ঠিক আছে। তাহলে এই কাজের নাম কি, শিক্ষকতা। আর আমরা এটা দিয়ে বাক্য কি লিখবো, যে শিক্ষকতা করা একটি নৈতিক কাজ। তাহলে হয়ে গেল একটা বাক্য। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে শেষ। পরবর্তীতে আছে পাখিদের জগৎ, পরবর্তী চ্যাপ্টার। তো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.